আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি প্রাণ গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত এটি যে এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, চারশো জন কর্মী নিবে প্রাণ গ্রুপ। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছেন প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটিতে ম্যানেজার শূন্য পদে অধিক লোকবল নিয়োগ দেওয়া হবে। গত রবিবার ছয় এপ্রিলে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ও পদের সংখ্যা অসংখ্য। Assistant territory sales manager A T S M চারশো জন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএ, এইচএসসি। অন্যান্য যোগ্যতাও M S Office application, Word, Excel, PowerPoint এবং ইংরেজি ভাষা ভালোভাবে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন পূর্ণাঙ্গকালীন। কর্মক্ষেত্র মাঠ পর্যায়। প্রার্থীর ধরন শুধু পুরুষ। এই পদে শুধু পুরুষরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। অন্যান্য সুবিধা মাসিক বিক্রয়, কমিশন বিক্রয়, আকর্ষণীয় T A D A package, mobile phone bill, উৎসব bonus, private fund, in house বিমা পলিসি, প্রতি বছর বেতন পর্যালোচনা। ছয় মাস পর পদটি ছয় মাস পর পদটি হবে টেরিটরি সেল ম্যানেজার টিএমএস এবং কোম্পানির নীতিমালা অনুসরণ অন্যান্য সুবিধা। যারা যারা আবেদন করবেন, আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই এই লিঙ্কে ঢুকে আবেদন করে নেবেন। অবশ্যই আবেদনের মাধ্যম অনলাইন। আবেদনের শেষ সময় আগামী ছয় মে দুই হাজার পঁচিশ। এই ভিতরে আবেদনটা করে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।